এই কন্টেস্ট্যান্টরা যত এক্সপ্লোশন সার্ভাইভ করবে তারা জিতে নেবে $10,000। কিন্তু এটা খুব একটা সহজ নয়, কারণ তাদেরকে অন্যতম ভয়ঙ্কর এক্সপ্লোশনের মধ্য দিয়ে যেতে হবে। যেমন এই ক্যাসেলটা বানানো হয়েছে 5 কোটি TNT block দিয়ে। এই রকেট শিপটা আউটার স্পেসে এক্সপ্লোড করার জন্য তৈরি, এমনকি পৃথিবীকে শেষ করে দেওয়ার মতো একটা নিউক্লিয়ার বম। কিন্তু প্রথমে আমরা শুরু করতে চলেছি একটা TNT block দিয়ে।
ও মাই গড!
না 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 না!
দাঁড়াও, এটা এত সোজা ছিল? আরে এটা মাত্র একটাই ব্লক ছিল।
ভাগ্যবশত এরা সবাই সার্ভাইভ করে গেছে, তাই প্রাইস পুলে আমি $10,000 অ্যাড করছি। পরের এক্সপ্লোশন।
ভয় লাগছে।
ও না, ও মাই গড, ওপরে দেখো, ও মাই গড, ওপরে দেখো। কি এটা কি করে সম্ভব?
পালাও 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 পালাও!
চলো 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 চলো!
ও পালাও! আমি বেঁচে আছি, এখনো আমি বেঁচে আছি।
ওটা কি ছিল?
ডাইনোসরদের সাথে এমন হয়েছিল নাকি?
দেখো কতটা ড্যামেজ হয়েছে।
মনে হচ্ছে সবাই বেঁচে গেছে।
কনগ্রাচুলেশনস, তোমরা সবাই আবার সার্ভাইভ করেছো। পরের রাউন্ড।
ও ও গড!
তোমরা প্রত্যেকেই সার্ভাইভ করেছো প্রথম দুটো রাউন্ড, কিন্তু তোমরা এটা এতটা সহজ হবে ভাবোনি। সার্ভার, প্রাইস পুলে 20,000 অ্যাড করো।
ও মাই গড!
ওয়াও!
এবার সিদ্ধান্ত নেবার সময়। তোমরা ভোট দিয়ে নিজেদের মধ্যে 20,000 ভাগ করে নিতে পারো, আর তাহলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। কিন্তু তোমাদের মধ্যে কেউ ভাগ করতে না চাইলে সে চলে যাবে পরের এক্সপ্লোশনে, কিন্তু পরের এক্সপ্লোশনে সে হেরে গেলে কিছুই পাবে না।
ও গড, ও না।
শোনো সবাই, $20,000 কিন্তু অনেক
টাকা। আমি নেব, টাকা আমি পাবোই।
তোমরা লোভী হতেই পারো, কিন্তু এর ফল পেতেও পারো, নাও পেতে পারো। ভোট শুরু করো।
আমি ভাগ করতে চাই না।
চলো।
আমি খেলতে থাকবো।
শোনো, আমি ভাগ করব, আমি ভাগ করব।
এত অবধি এটা সহজ ছিল, এবার এখানেই ছেড়ে দাও।
ঠিক আছে, সব ভোট পেয়ে গেছি। একজন ছাড়া তোমরা সবাই এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো।
কামোরা।
ও ভাই, ও গড!
দেখা যাক তোমার বিপক্ষে কি আছে। সার্ভার, ক্যানন ফায়ার করো।
রেডিয়াসটা ভয়ঙ্কর। সত্যি এটা দারুণ।
লেডিজ এন্ড জেন্টলম্যান, আমরা ততক্ষণ গেমটা খেলবো যতক্ষণ না শহরটা ধ্বংস হয়ে যাচ্ছে। চ্যালেঞ্জ শুরু করো।
ও না, পালাও! চলো চলো চলো।
ওহ, আমি ভীষণ উত্তেজিত। আমি আমার থেরাপিস্টকে ব্যাপারটা বলতে চাই।
ক্যানন গুলো ফায়ার করো।
ও, এটা তো লাফাচ্ছে। আরে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। ও
হ্যাঁ, এদিকটায় যাও। আমি সত্যিই কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, এদিকে যাও, এদিকে যাও।
যদি আমি ওপরের দিকে থাকি তাহলে হয়তো আমি বেঁচে যাব। দাঁড়াও, তুমি ঠিক বলেছো। Oh my god, oh my god, oh my god, আমি তোমাকে ফলো করছি, আমি ফলো করছি।
ওরা বিল্ডিং এর ভিতর লুকোচ্ছে, এটাই কি ঠিক করছে?
এটা বিল্ডিং এর একদম ওপরে এসে পড়লে কি হবে?
হ্যাঁ, আমি ঠিক জানি না, আমি জানি না টাওয়ারে থাকা ঠিক হবে কিনা।
ও আরেকটা এসে গেছে, আসছে আসছে আসছে, দেখো।
না, পালাও! না, দাঁড়াও। ও মাই গড, এবার কি করব? আমরা এখানে আটকে গেছি।
আরে গেমটা ওভার হয়ে যাবে, তুমি কি করছো?
Oh my god, oh my god, বাইরে চলো, বাইরে চলো, পালাও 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 পালাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের ওপরের দিকে যেতে হবে।
এটা আমার একটা সেফ স্পট মনে হচ্ছে।
মনে হচ্ছে সবাই আমার জায়গায় চলে আসছে। আমি এবার এই কর্নারটা থেকে পালাবো।
চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, সব চলতে থাকো।
সামনে দেখো, সামনে দেখো, সামনে দেখো।
হিটটা ভালো ছিল।
আরে এতে আমিও ড্যামেজ হলাম।
এখন তোমাদের এইচপি অনেকটাই কমে গেল।
দেখে সামনে।
ও ও ঠিক আছে, ঠিক আছে, কিছু হয়নি।
আরে না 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 না, আমার তো যাওয়ার কোনো জায়গাই নেই দেখছি।
সাবধানে খেলো, সাবধানে।
আমি সাবধানেই খেলছি।
আমরা কি গর্তের ভেতরে ঢুকবো? আমি জানি না বলেই বলছি।
মনে হয় আমাদের ভেতরেই ঢুকতে হবে।
আরে না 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 না।
ও, হাত থেকে 30,000 বেরিয়ে গেল।
এগুলো হলো ফাইনাল বোম। তোমরা অনেকটাই এগিয়ে এসেছো, এখন শুধু হেরে যেও না।
ও না, আমার কিছু বলার নেই।
আরে ভাই,
এখানে দাঁড়াও।
সামনে দেখো।
পালাও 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 পালাও।
পিছনে পিছনে। না,
লাস্ট বোমটাতেই আউট হলো।
এটা বেশ মজার। একমাত্র যে প্রাইস পুলটা স্প্লিট করতে ভোট দিয়েছিল সেই হেরে গেল।
আমার সত্যি খুব খারাপ লাগছে।
নীরবতা পালন করি যে চারজন বেরিয়ে গেল তাদের জন্য। ঠিক আছে, যতটা সহানুভূতি দেখাবো ভেবেছিলাম ততটা হলো না। পরের রাউন্ডে চলো।
পরের রাউন্ড।
কন্টেস্ট্যান্টস, তোমরা নিচে তাকালে একটা বিশাল রকেট শিপ দেখতে পাবে।
ওয়াও!
আর এই চ্যালেঞ্জে তোমাদের সবাইকে ভোট করতে হবে। এবারেও তোমরা প্রাইস পুলের $30,000 স্প্লিট করে নিতে পারো। তার মানে তোমরা প্রত্যেকে $5,000 করে পাবে।
এটা অনেকটাই। ও মাই গড।
আমি কেনেডিয়ান, তাই এটা আমার কাছে $10,000 মতোই।
তোমরা ভোট দেবার আগে চারপাশে একবার দেখো যারা হেরে গেছে তাদের কি অবস্থা।
আমি দুটো স্কেলিটনের মাঝে রয়েছি।
তোমরা এদেরকে নেক্সট রাউন্ডে জয়েন করতে পারো, আর কিছু না নিয়ে গেম থেকে বেরিয়ে যেতে পারো।
Oh my god, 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 এটা একটু কঠিন হবে। আমি জানি আমাকে কি করতে হবে।
ও মাই গড, কি করব বুঝতে পারছি না।
সার্ভার, রেজাল্ট দেখাও।
ঠিক আছে, ঠিক আছে। উইলিস,
উইলিস, তুমি দেখলে না আগের বার যে আটকানোর জন্য ভোট দিয়েছিল তার সঙ্গে কি হলো?
আমি কানাডিয়ান, $5,000 আমার কারেন্সিতে অনেক টাকা।
এত গরিব দেশে থাকা তোমার উচিত হয়নি উইলিস।
ও, MrBeast Gaming এই সব কথা একেবারে মেনে নেয় না।
হ্যাঁ, এগুলো ঠিক নয় ভাই।
পরের চ্যালেঞ্জে তোমাদের একটা ধনুক আর আনলিমিটেড তীর দেওয়া হবে, আর ঘুরে দাঁড়ালে দেখবে তোমাদের রকেট শিপের সাথে বেঁধে দেওয়া হয়েছে। তোমাদের শুধু 5টা টার্গেটে হিট করতে হবে, তাহলেই তোমাদের দড়ি খুলে যাবে। আর যারা হিট করতে পারবে না তাদের রকেট শিপ মহাকাশে উড়িয়ে নিয়ে যাবে এবং অসংখ্য খণ্ডে ছিন্ন ভিন্ন করে দেবে। চ্যালেঞ্জটা শুরু করো।
চলো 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 তাড়াতাড়ি, যে শেষে থাকবে সে হেরে যাবে।
বন্ধুরা,
এটা আমি হব, একমাত্র আমি হতে পারি। Oh my god,
oh my god, একটা শুধু লেগে যাক, প্লিজ লেগে যাও, please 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 please.
Captain, তুমি বারবার মিস করছো, তোমাকে এটা মানায় না।
একটাও সঠিক জায়গায় লাগছে না, এটা কি করে সম্ভব?
এই যে একটা।
Come on.
BTMC, তোমার কি এই কম্পিটিশনটা খেলার ইচ্ছা নেই?
ও মাই গড, শুধু লাস্টেরটাই মারতে হবে। আমি পেরেছি! ইয়েস!
ও BTMC safe!
Yes!
ও, তোমার দড়ি উধাও হয়ে গেছে।
চলো, আমি পারবো, আমি পারবো। এটা কি হচ্ছে? আমার অ্যারো! ইয়ে!
ও ঠিক আছে, আর তিনজন।
oh my god, বাঁচাও বাঁচাও আমায়। ও মাই গড, এটা সম্পূর্ণ আমি।
Come on lunar,
আমি লক করছি, আমি লক করছি।
আরো উঁচুতে এম করো, আরো উঁচুতে।
আমি এটা পেয়ে গেছি। ইয়ে!
ওয়াও, তুমি পেরেছো।
দুজন বাকি, দুজন বাকি।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
পারবো, আমি পারবো। ইয়েস!
ও তুমি কিন্তু সত্যি ভালো খেলেছো।
মিশেলা,
Oh my god, oh my god, আমি এখন জানি না সত্যি আমার কি ভাবা উচিত।
মিশেলা না!
আমাকে মিশেলা বলে ডাকে, এটা আমার পছন্দ নয়।
ও দাঁড়া, ওর নাম তো মিকেলা। আমি
এই ও এখন থেকে মিশেলা নামে পরিচিত হবে।
আমরা মিশেলার নাম ভুল বললাম, আর ও ভুল টার্গেটে মারলো।
ওয়াও!
আর এর সাথেই চলো পরের ভোটে যাওয়া যাক।
ও, এটা তো খুবই ভয়ঙ্কর ভোট হতে চলেছে।
এবার সময় $40,000 ভোট। চ্যান্ডলার, তার মানে প্রত্যেকে সবাই এক্ষুনি ছেড়ে দিলে কত ডলার করে পাবে?
$8,000 জিমি।
ও
ভাই, $8,000, বুঝতে পারছো তোমরা কত টাকা? একবার ভেবে দেখো সবাই।
কিন্তু একবার ম্যাপটা দেখো, যদি এটা ইজি হয় তাহলে কি হবে?
হ্যাঁ, এই তিনটের মধ্যে দুটো মনে হচ্ছে সার্ভাইভ করবে, দেখো একবার।
তাহলে কি একটা চান্স নিতে চাইছো?
আরে একবার ভেবে দেখো, এটা $8,000।
আমার মনে হয় তোমরা এবারে বুঝতে পেরেছো। তাহলে কি তোমরা বেশি টাকার জন্য খেলবে নাকি ভিডিওটা এখানে স্টপ করে দেবে?
আমি খেলতে চাই। ও ভাই, আমার তো হাত পা কাঁপছে।
আমার হাতগুলো এখন কাঁপছে।
ঠিক আছে, সবাই ভোট দিয়ে দিয়েছে। সার্ভার, ডিসিশন রিভিল করো।
ও
ও উইলিস আবার ভাই।
ভাই, এটা $8,000।
তোমরা চারজন যেহেতু এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো, তাই আমরা সেটাই করব। প্রত্যেকে একটা করে টিম বেছে নাও, পিঙ্ক, ব্লু নাকি ইয়েলো?
হ্যাঁ, আমি হলুদ বাঁচবো।
হলুদ, হলুদ, হলুদ।
হ্যাঁ উইলিস,
আমি খুশি হলাম তুমি আমার টিমে এসেছো।
আমি গোলাপি টিমে থাকবো।
প্রত্যেকে নিজের টিম বেছে নিয়েছে। দুজন বেছেছে ইয়েলো, দুজন বেছেছে ব্লু, আর একজন বেছেছে পিঙ্ক।
তাহলে তো আমি জিতলে দারুণ ব্যাপার হবে।
এবার সবাই 10 মিনিটের টাইমারের দিকে মনোযোগ দাও। টাইমারটা শুরু হলেই 100টা বোম ম্যাপের চারপাশে ছড়িয়ে যাবে, আর 10 মিনিটের টাইমারের শেষে যে সার্কেলে সব থেকে বেশি টিএনটি থাকবে সেটা এক্সপ্লোড করবে। তোমরা শুধু একটা করে বোম তুলে ছুড়বে সেই জায়গায় যেটাকে তোমরা এক্সপ্লোড করাতে চাও। কিন্তু মনে রেখো, কেউ এই চ্যালেঞ্জে হারতে চাইবে না। তাই তোমরা সবাই একসাথে সাদা জায়গায় বোম ছুটতে পারো, তাতে কেউ এলিমিনেট হবে না আর সবাই সেফ থাকবে।
ও
কি আরে মজা করছো নাকি?
গেমটা শুরু করো।
ও ও মাই গড, ওদিকে ছুটতে হবে। আচ্ছা, আমরা কি সব পার্পেলের দিকে ছুটবো?
ওকে ওকে, এটা পুরো নাশকতা চলছে।
আরে ইয়েলো তোমার দিকে একটা ছুড়লো। ওয়েন্ডি, তোমার কি প্ল্যান ছিল পার্পেলের দিকে ছোড়া?
এখন তো সেটাই ভাবছি। হ্যাঁ,
আমাকে এটা খুব তাড়াতাড়ি করতে হবে। প্রথমে আমার সবকটা একদম ধারের দিকে নিয়ে যেতে হবে, তারপর সেখান থেকে সবটাকে বাইরে করে দিতে হবে। আমি এটা করতে পারবোই।
ভাই, তোমার মনে হচ্ছে না তুমি একা খেলছো? কারণ এই টিমে তো শুধুমাত্র তুমি একাই আছো।
শোনো, এখন গোটা পৃথিবী আমার বিরুদ্ধে রয়েছে কার্ল। যদি আমি এটা করে দেখাতে পারি তাহলে আমি ইতিহাস রচনা করব। তুমি এগোতে পারবে না। তুমি যতগুলো টিএনটি ছুটবে আমি ধরে নেবো।
আমি ওপরে পাঠাচ্ছি।
পেয়েছি। সাদার মধ্যে অনেকগুলো আছে, আমাদের আরো ছুটতে হবে।
ও, আমার নিজেকে অপরাধী লাগছে, কিন্তু এটা MrBeast ভিডিও, আমার এটা ভাবা উচিত নয়।
ভাই, এখন 58 বম্বস ওই হোয়াইট সেকশনে রয়েছে। দেখতে গেলে কেউই বোমটা ফাটাবে না, তাই হয় ওগুলোকে নিয়ে তোমরা হোয়াইট সেকশনে ফেলো, না হলে তোমরা অন্য কারোর সঙ্গে টিম আপ করো।
বলো কি করবে বিটিএমসি? ওদের বিরুদ্ধে যাবে?
হ্যাঁ, চলো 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 চলো, সবাই হলুদের বিরুদ্ধে যাব। কাম অন, চলো নীল, চলো।
ঠিক আছে ঠিক আছে, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি।
ছুটতে থাকো, চলো চলো চলো।
হেই, ও ও ও ও!
এই থামো, হলুদ ওদের তাড়াতাড়ি বার করে দাও, ওরা টিম আপ করছে।
ব্লু আর পিঙ্ক একসাথে ইয়েলোকে বার করার চেষ্টা করছে।
ও মাই গড, এখন তো ইয়েলো সার্কেলে সব থেকে বেশি বোম আছে। এটা সত্যি পাগলামি।
হলুদ ওগুলোকে আমাদের এখান থেকে বার করতে হবে, এখানে অনেকগুলো রয়েছে। না,
ও, মাত্র 2.5 মিনিট হয়েছে।
তোমাদের কাছে 7 মিনিট সময় আছে ওই বোমগুলোকে বার করে দেওয়া, না হলে তোমরা আউট হয়ে যাবে।
আমার বিরক্ত লাগছে ওখানে যেতে, আমার ভালো লাগছে না।
বিরক্তি লাগছে? $50,000 ব্যাপার।
এরকম চললে ইয়েলো কিন্তু আউট হয়ে যাবে।
শোনো শোনো, আমি সাদার দিকে ছুটছি, তোমরা যদি সবাই চাও তাহলে আমরা করতে পারবো।
ওকে,
সব বোমগুলোকে সাদায় ছোড়ো প্লিজ। হলুদ, হলুদ, আমি তোমাদের সাহায্য করতে আসছি। হলুদ, ওগুলোকে বাইরে বের করো, সব কটাকে বাইরে বের করো, সব কটাকে সাদায় নিয়ে যাও, সাদায় নিয়ে যাও সব কটাকে।
এটা খুব ফাঁকা লাগছে।
কালজার, আমি ভেবেছিলাম আমরা বন্ধু।
তুমি ওর দিকে ছুটছো কেন?
সবাই এখন ওর দিকে ছুটছে, তাই আমিও ছুটছি।
আমি শুধু ব্লু টিমের কথা শুনবো ভাই।
হলুদ, আমি তোমাদের বিট্রে করিনি, আমি বিট্রে করিনি, আমি তো চাই সবাই একসাথে খেলবো।
তুমি কিন্তু এতক্ষণ বেশ ভালোই এগোচ্ছিলে।
ভাই, তুমি খুব ভালো করেই জানো যে আর মাত্র 3 জন বাকি আছে।
ও মাই গড, আমার বিশ্বাসই হচ্ছে না আমরা পরিষ্কার করেছি। আমাদের কাছে 40টা ছিল।
ইয়েলোতে এখন কিচ্ছু নেই, আর পিঙ্কের মধ্যে 70টা রয়েছে, আর 2 মিনিট বাকি।
ওই এরিয়ায় বোমগুলো ফেলবো যাতে ওদের সঙ্গে ম্যাচিং হয়ে যায়, আমি তো এটাই চাইবো।
এই কন্ট্রাস্টটা কিন্তু দারুণ দেখতে লাগছে।
100টা হয়ে গেছে, ট্রিপল ডিজিট।
শেষ 14 সেকেন্ডে পিঙ্ক ফ্লোর পেয়ে গেছে। ব্লু, তুমি কেন তোমার পার্টনারদের উপরে রাগ করলে?
আমি চেয়েছিলাম আমরা সবাই জিতি। আমি ভেবেছিলাম আমরা সবাই যদি সাদার দিকে ছুড়ি তাহলে আমরা এগোতে পারবো, কিন্তু আমি মনে হচ্ছে ভুল ছিলাম।
তুমি এখন খালি হাতে বাড়ি যাচ্ছ, সব উড়িয়ে দাও।
গুড বাই, সবাই ভালো করে খেলো।
ওর সাথে খুব খারাপ হলো।
I am sorry, I am sorry.
চলো এবার দেখা যাক সব থেকে গুরুত্বপূর্ণ ডিসিশন কি হতে পারে এই চারজন বাকি থাকা কন্টেস্ট্যান্টদের। $12,500। তোমরা সবাই এটাকে ভাগ করে নিতে পারবে এখানেই থামিয়ে দিলে। সার্ভার, ভোট শুরু করো।
ও ভাই,
এইবার সত্যিই আমাদেরকে ভাবতে হবে।
এটা পুরোটা একটা টিএনটি মেজ ভাই।
উইলিস, তুমি একটু বলবে তোমার এই টাকাটার কতটা প্রয়োজন?
আমি আমার দাদুর সঙ্গে থাকি। এই টাকাটা পেলে আমার অনেক অনেক সাহায্য হবে, মানে আমি বলে বোঝাতে পারছি না।
আমি কুইট করতে চাই। আমি তোমার সাথে আছি ভাই। দেখা যাক ওরা দুজন কি করে।
সার্ভার, রেজাল্ট দেখাও। ও
না উইলিস, আমি এটা তোমার জন্য করলাম।
আমি অনেক খুশি হয়েছি ভাই, অনেক ধন্যবাদ।
অর্ধেক জন ভোট দিয়েছো গেমটা স্টপ করতে, কিন্তু অর্ধেক জন ভোট দিয়েছে চালিয়ে যেতে, আর আমরা সেটাই করব। এটা খুবই সহজ। তোমাদের সবাইকে একটা বিশাল টিএনটি বাংকারের উল্টো দিকে পৌঁছতে হবে। যে প্লেয়ার সেফলি ভেতরে পৌঁছবে, 60 সেকেন্ডের একটা টাইমার শুরু হবে, আর সেটা জিরো হলেই বাংকারটা বন্ধ হয়ে যাবে, আর বাকি পুরো টিএনটি রাজ্যটাই উড়ে যাবে।
ও মাই গড, আমরা একসাথে থাকলে ভালো খেলবো।
ও, আমার তো মনে হচ্ছে আমি পারবোই,
ও, তুমি একটা ফুল পেয়েছো। তোমরা পুরো ম্যাপটাতেই ফুল দেখতে পাবে, আর তুমি ফুল খুঁজে পেলে মায়ের জন্য $1000 জিতে যাবে। ডোরডাশকে ধন্যবাদ, কারণ তারা মায়েদের জন্য সেলিব্রেট করছে।
কারণ আমি মাকে ভালোবাসি।
ভাই, আমিও চাই আমার মা আমাকে ভালোবাসুক।
আর যখন কন্টেস্ট্যান্টরা মায়েদের জন্য কাজ করতে ব্যস্ত, আমি বলি তোমরা কি করে একই কাজ করবে। এখন থেকে মাদার্স ডে অবধি তোমরা ডোরডাশে গিয়ে মায়ের জন্য ফুল অর্ডার করতে পারো।
আমার একটা আছে।
আমার কাছে এখন দুটো আছে, দুটো।
আর এটা আরো আকর্ষণীয় করে তুলতে এখন থেকে মাদার্স ডে অবধি MrBeast কোড ইউজ করলে তোমরাও ডোরডাশ থেকে জিতে নিতে পারো $1000 তোমার মায়ের জন্য।
দাঁড়া উইলিস, ওটা আমি নেবো।
আমরা কি যাব?
উইলিস, আমি ইয়ার্কি করছি না, আমাদের এটা করতেই হবে আর এক্ষুনি করতে হবে।
ডোরডাশ এই বছর মায়েদের জন্য উপহার রেখেছে। যারা MrBeast কোড ইউজ করবে তাদের মধ্যে যে কোনো একজন বাহামা যাওয়ার সুবর্ণ সুযোগ লাভ করবে তার এবং তার মায়ের জন্য। এক মিনিট দাঁড়াও দাঁড়াও। ও,
আমরা ভেতরে যাব, আমরা ভেতরে যাব উইলিস, আমাদের যেতেই হবে।
চলো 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 চলো।
বাংকারের ভেতরে ঢুকে গেল। ও দাঁড়াও, এখনো দুজন কাছাকাছি আসেনি।
তুমি সত্যি বলছো?
এখানে বাংকার আছে? দাঁড়াও, আমি তো ভুল রাস্তায় এসেছি।
ডোরডাশকে ধন্যবাদ ভিডিওটা স্পন্সর করার জন্য। তোমরা অবশ্যই ডোরডাশ ডাউনলোড করো, মাদার্স ডেতে মায়ের জন্য ফুল অর্ডার করো, আর প্রতিদিন মায়ের যত্ন নিও।
ভাই, সময় খুব কম আছে, তোমাদের খুব তাড়াতাড়ি করতে হবে।
আমার মনে হয় না আমি এটা পারবো।
তুমি কি হারিয়ে গেছো?
হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি হারিয়ে গেছি। আমি তো শুধু খালি ফ্লাওয়ার পট গুলোকে ফলো করছি, মনে হচ্ছে ওগুলোই আমার কোথাও নিয়ে যাবে।
ও ও, চলো চলো।
যাও যাও।
এটাই কি বাংকারটা?
হ্যাঁ, ওটাই বাংকার, ডান দিকের কোণে। যাও যাও,
তোমার মায়ের জন্য করো।
ও নো!
ও না, পৌঁছে গিয়েছিলাম প্রায়।
দরজাটা বন্ধ হচ্ছে।
না, বন্ধ হোস না, না।
ও ভাই,
এখানে দেখতে পাচ্ছ যারা হেরে গেল তারা কতগুলো ফুল কালেক্ট করেছে। ওয়েন্ডি হেরে গেছে, কিন্তু তার মায়ের জন্য $5,000 জিতে গেছে। কালাজার মা $7,000 জিতে গেছে।
দারুণ দারুণ দারুণ, thank god. DoorDash download করুন।
মাদার্স ডেতে মাকে ফুল দিতে চাইলে এক্ষুনি ডোর ড্যাশ ডাউনলোড করো। গেটটা খুলে দাও।
ও মাই গড
ভাই,
এই এরিয়ার আশেপাশেই তোমাদের আরো দুজন কম্পিটিটর রয়েছে। ওরা দরজাটা খুঁজে পেলেও কাছে পৌঁছতে পারেনি। ও মাই গড, ওরা ট্রাম্পেট বাজাচ্ছে। Next round, next round, next round. Fallen কমরেডসদের দিকে তাকাও, শুধু তোমরা দুজন বাকি রয়েছো। এবার তোমরাই খেলাটা শেষ করবে। উইলিস 30,000 পেয়েছে, কোথায় তুমি খরচা করবে?
ভাই, আমি রোজ 14 থেকে 15 ঘন্টা কাজ করি। তুমি ভাবতেও পারবে না যে আমি আমার জীবনটা কতটা কষ্টে কাটাই। আমি সব সময় ভাবতাম যে জীবনটা কি করে সুন্দর হবে, কিন্তু এখন আমার কাছে একটা সুযোগ আছে, সেটা আমি হারাতে চাই না।
ঠিক আছে, এটা তোমার জীবন তাহলে বদলে দেবে।
হ্যাঁ, একদমই।
সেনি, $30,000 কোথায় তুমি খরচা করবে সেটা জিজ্ঞাসা করবার আগে তুমি ওই ইনক্রেডিবলসের মহিলাকে পিছনে রেখেছো কেন?
এটা আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখো। যখন আমার খিদে পেয়ে যায়, মানে যখন স্ট্রিমিং হয়, আমি এক কামড় খেয়ে নিই।
তুমি কি এর সঙ্গে টাকাটা ভাগ করবে?
30,000-এর বেশি জিতলে সেটা কি ইনভিনসিউম্যানকে দেবে?
সত্যি কথা বলতে আমি আমার বাবাকে একটা ভালো গাড়ি কিনে দেবো, আর আমি বাকি টাকাটা একটা ক্লোদিং ব্র্যান্ডে ইনভেস্ট করবো যেটা আমি কাজ করি।
তাহলে তোমাদের প্রত্যেকেরই একটা বড় কারণ আছে এই টাকাটা জেতার। তাই পরের ডিসিশন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা $60,000 নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারো, অথবা তোমাদের মধ্যে যে ফাইনাল চ্যালেঞ্জটা জিতবে তাকে আমি দেব $1,00,000।
না, তুমি আবার একই জিনিস করছো, তুমি আমাদের মাথাগুলো পুরো ঘেঁটে দিচ্ছ, এগুলো একদম ঠিক হচ্ছে না।
শোনো, আমি তোমার কাছে হাত জোড় করছি, অনুরোধ করছি যে এটাকে স্প্লিট করো প্লিজ।
আমি একদম সিরিয়াস উইলিস, আমি তোমায় কথা দিচ্ছি।
পুরস্কার কিন্তু $1,00,000।
তুমি আমার মাথা থেকে বেরো, তুমি আগে আমার মাথা থেকে বেরো, আমি এটা করব না।
আমি যেটা বলেছি আমি সেটাই করেছি, সেটাই করেছি।
আমিও লক করেছি, I promise, I promise.
Server, রেজাল্টটা দেখাও। ঠিক আছে, এটা শেষ হলো।
ও!
তোমরা দুজনেই শেষ করতে চাইলে যদি তোমরা এই ভিডিওটা দেখো, ডোরডাশ থেকে মায়ের জন্য ফুল অর্ডার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার।
চলো তাহলে এই জায়গাটা উড়িয়ে দেওয়া যাক।